বিসমিল্লাহির রহমানির রহিম। ইমরান ডিজিটাল অটো সার্ভিসের পক্ষ থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে এই ইয়ামা এফজেড এক্স এই গাড়িটির একটি যান্ত্রিক ত্রুটির কারণে আমার এই রতন ভাই সুদূর চাটখিল সোনাচাকা বাজার থেকে আসলেন যে আমাদের কাছে এই গাড়িটির কম্পিউটারে চেকিং করানোর জন্য। আসলে যান্ত্রিক ত্রুটি, এই গাড়িগুলির যান্ত্রিক ত্রুটিগুলি চোখে দেখা যায় না, বা অনেক সময় আপনার হাতে কাজ করলে অনেক সময় অনুমান করা যায় না যে এই গাড়িটা কি হয়েছে। আজকে আমরা শুধু একটা কম্পিউটার চায়না থেকে নিয়ে আসলাম, যে কম্পিউটারের সাহায্যে যে আপনাদের এই গাড়িগুলির বিভিন্ন সমস্যার সমাধানের জন্য আজকে রতন ভাই আসলেন আমাদের কাছে এই কম্পিউটারটি চেকিং করার জন্য। যদি এই এই কম্পিউটারের মাধ্যমে আপনাদেরকে দেখানো যাচ্ছে যে যে কম্পিউটারটা যে কি কি কাজ করে বা কিভাবে কাজ করে, এই যান্ত্রিক ত্রুটিগুলি সারানোর জন্য এই কম্পিউটারের কাছে আসা হলো। যেহেতু কম্পিউটার নিয়ে এই গাড়িগুলি জন্ম, আপনারা যারা এখনো এফআই এবিএস নিয়ে অনেক ভুগতেছেন যে এই গাড়িগুলির সমস্যার সমাধান হয় না, আমি বলবো ইমরান ডিজিটাল অটো সার্ভিসে আসুন, আপনাদের গাড়িটি কম্পিউটারে স্ক্যানিং করে নিন এবং দেখেন কম্পিউটারে যে গাড়িগুলি যেভাবে সলভ করা হয়। আমি আজকে আমার লাইভে রতন ভাইয়ের কাছে জানতে চাইবো যে উনি এই কম্পিউটারে এই গাড়িটা সলভ করে নিলেন, যে ওনার থেকে কেমন লাগলো বা উনি এই কম্পিউটারের মাধ্যমে ওনার গাড়িটি মেরামত করা হয়েছে। যে রতন ভাই, আপনি যে এই যে গাড়িটা গাড়িখানা যে ইমরান ডিজিটাল অটো সার্ভিসে আসলেন, আপনার থেকে কেমন লাগে বা কি আসে বিষয়?
ইমরান ডিজিটাল সার্ভিসে আমি আসলাম গাড়িটা কম্পিউটার চেক করার জন্য, আমার ভালো লাগছে, আপনারাও আসবেন।
জি ধন্যবাদ রতন ভাই। আসলে রতন ভাই এই গাড়িটা নিয়ে যান্ত্রিক ত্রুটিটা অনেকদিন ভুগছেন, যেহেতু উনি জানে যে সোমপাড়া ইমরান ডিজিটাল অটো সার্ভিসে সবসময় আমরা কম্পিউটারের মাধ্যমে আপনাদের এই গাড়িগুলি মেরামত করে থাকি, এজন্য রতন ভাই আসলেন। আজকে রতন ভাইয়ের মুখ থেকে শুনলেন যে কম্পিউটারের মাধ্যমে ওনার যে গাড়িগুলি সলভ করে দিলাম। ইনশাআল্লাহ যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।